আসসালামু আলাইকুম, অসমোসিয়া কোম্পানি থেকে সবাইকে স্বাগত। এটি হলো Geo Bag, যে বিভিন্ন নদী ভাঙন অথবা বিভিন্ন ল্যান্ডফিল লাইনারের জন্য এই জিও মেমব্রেন যে বিভিন্ন পুকুরগুলো তৈরি করা হয়, ওখানেও এই Geo Bag অথবা এই জিও টেক্সটাইল যে ফেব্রিক এটির প্রয়োজন পড়ে। কারণ এখানে যে কোনো ল্যান্ডফিল লাইনারের জন্য আগে Geo Bag অথবা জিও টেক্সটাইল দেওয়ার পরে এটার উপরে এইচডিপি লাইনার দেওয়া হয়। এটি অসমোসিয়ার একটি প্রোডাক্ট। এখানে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এই Geo Bag সরবরাহ করি। এখানে আছে একশো পঁচাত্তর কেজি এবং দুইশো পঞ্চাশ কেজি। এখানে চারশো জিএসএম এর এখানে ব্যাগগুলো আছে। এবং যদি কারো geofabric লাগে, আমাদের এই জিও ফেব্রিকগুলো এখানে আছে। এটি অসমোসিয়ার মাধ্যমে বাংলাদেশে বিভিন্ন সেক্টরে এখন এই জিও টেক্সটাইল এবং জিও ব্যাগের একটি বাজার তৈরি হচ্ছে এবং বিভিন্ন যে এসটিপি টিপি প্লান্টে এটি প্রয়োজন পড়তেছে। কারণ রেইন হারভেস্টিং পুকুর তৈরি করতে গেলেও প্রতিটি ইন্ডাস্ট্রিতে এই জাতীয় Geo Bag, geotextile যে ফেব্রিক এটির প্রয়োজন পড়ে। তাই অসমোসিয়ার মাধ্যমে এই বিভিন্ন landfill, S T P water plant, reuse যে water plant, E T P water plant, এটিতে আমরা বাংলাদেশে অসমোসিয়া ওয়াটার টেকনোলজির মাধ্যমে আমরা এই সার্ভিসটি দিচ্ছি। তো অসমোসিয়ার পক্ষ থেকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।